পরিবারকে ইসলামীকরণের প্রধান মাধ্যম কি? পরিবারকে ইসলামীকরণের প্রধান মাধ্যম হচ্ছে বিবাহকে সহজ করা, এক। দ্বিতীয়ত কথা হচ্ছে আপনার সন্তানকে অন্য মানুষের জিম্মায় না দিয়ে যে খালি স্কুল শিখাবে স্কুল শিখাবে, প্রত্যেক রাতে আপনি একটু সময় বসে তরবিয়ত দেওয়া, এটা খুবই জরুরি। এই দুইটা কাম কমসে কম জরুরি। আর তিন নাম্বার, যদি মোবাইল না দিলে খেতেই চায় না এরকম অবস্থা হয়ে যায়, তাহলে মোবাইলে কমসে কম কি দেখছে ওইটা আপনাকে একটু মনিটর করতে হবে। এতটুকু করলে হয়ে যাবে, আর তেমন কিছু লাগবে না। এখন আপনার স্ত্রী সাবালিকা কিন্তু সন্তান নাবালক, তাই সন্তানের ব্যাপারে আমি পরামর্শ দিতে পারি। স্ত্রী তো অলরেডি, ইয়া খুদা কয়েকশো প্রশ্ন হয়ে গেছে। এখন স্ত্রী তো অলরেডি সাবালিকা, তিনি আল্লাহর কাছে মুকাল্লাফ, বাচ্চা মুকাল্লাফ নয়, বাচ্চা এখনো ছোট। তাই বাচ্চাকে ঠিক করার জন্য এই দুটা কাজ করতে হবে, তরবিয়তটা নিজে দিতে হবে। বা ঘুমা ঘুম পাড়ানোর সময় গল্প করা লাগে না, ওই গল্প কেন আপনি আগডুম বাগডুম গুলাডুম সাজে করবেন? ওই গল্প করেন না খালিদ ইবনে ওয়ালিদের, বুঝতে পেরেছেন? তাই এই জিনিসটা মনিটর করবেন। আল ইত্তেহাদ মা আল ইখতিলাফ কি? আল ইত্তেহাদ ইস্যু ভিত্তিক ইত্যাদি ইত্যাদি। ওকে, আপনার মতামত। আল ইত্তেহাদ মা আল ইখতিলাফ হচ্ছে নেসারাবাদের হযরত কায়েদ সাহেব হুজুরের একটি ফিলসফি। এখন আমি একমত নই, দ্বিমত নই, কারণ আমি এটি ভালো করে বুঝিও নাই। তবে আমার মতে যখন আপনার সামনে মুসলমানদের বৃহত্তর কোনো ইস্যু আসে, তখন একটা ইস্যুকে কেন্দ্র করে একটা প্ল্যাটফর্ম তৈরি হতে পারে, এবং এরকম হয়েছে। ফুলতলি সাহেব রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে সিলেটের উলামা কেরাম তাসলিমা নাসরিন বিরোধী আন্দোলন করেছেন, আপনাদের খেয়াল নাই এগুলা? শাহজালাল ইউনিভার্সিটিতে ওই যে হলের নামকরণ বিরোধী আন্দোলন করেছেন, খেয়াল নাই আপনাদের? এটা কি জন্য হয়েছে? একটা ইস্যু ভিত্তিক। আর বাদবাকি এমনিতে ঐক্য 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 দরকার নাই। ঐক্য মানে কি? আপনারা মনে করেন ঐক্য মানে হচ্ছে আমি এখানে কদু, আলু, মাছ, মাংস, ডাল সব কিছু একটা খিচুড়ি বানিয়ে ফেললাম, এই এটা টিকবে না। ঐক্য মানে হচ্ছে একটা বড় থালা নিলেন, এর মধ্যে ছোট ছোট বাটি, এক একটা বাটিতে এক একটা তরকারি। যখন প্রয়োজন হবে এক ইস্যুতে এক হবে, বাদবাকি প্রত্যেকের কাজ প্রত্যেকে করতে দিন। জবরদস্তি একজন মানুষকে আপনার নিজের দিকে নিয়ে আসা তো দরকার নেই। আল্লাহর নবী কি মুহাজিরদেরকে আনসার বানিয়ে দিয়েছেন আর আনসারদেরকে মুহাজির বানিয়ে দিয়েছেন? আল্লাহর নবীর সাহাবীদের মধ্যে খালিদ ইবনে ওয়ালিদ তরবারি হাতে জিহাদ করেছেন, হাসান ইবনে সাবিত কবিতা দিয়ে জিহাদ করেছেন। যার যার কাজ যার যারকে করতে দিন। ইস্যু আসলে ঐক্যের প্রয়োজন হলে আমাদের আকাবিরিন, বিশেষ করে আমার দাদা ফুলতলি সাহেব রহমতুল্লাহ আলাইহি ঐক্য করে দেখিয়েছেন যেভাবে ঐক্য সম্ভব। কিন্তু এমনিতে ঐক্য ঐক্য জপার কোনো অর্থ হয় না। যার যার কাজ যার যার ঠিকভাবে আদায় করলেই উম্মতের খেদমতটা হয়ে যাবে। যত সময় লাগুক পূর্ণ বক্তব্য শেষ করবেন, এটা তো করে ফেলেছি। আচ্ছা, আসসালামু আলাইকুম। সমাজ সমাজ গঠনে ইমাম সাহেবদের ভূমিকা। আমি গত দুই তিন মাস আগে পরোয়ানায় একটা আর্টিকেল লিখেছিলাম, অনেক ভালো, অনেক ভালো বলতে বিস্তারিত পড়তে পারেন। সেখানে আমি লিখেছি যে আমাদের ইমামরা মসজিদের ইমাম হয়েই থেকে যান, সমাজের ইমাম হতে পারেন না। এর কারণ হচ্ছে এর কারণ হচ্ছে এক তো ইমাম সাহেবের বেতন কম, দ্বিতীয় কথা হচ্ছে সবচেয়ে সমস্যা হচ্ছে বেশিরভাগ ইমাম সাহেব ইমামতি ছাড়া আর কিছু করেন না।
তো যদি আপনি সমাজকর্মে হাত না দেন তাহলে তো সমাজে আপনি বিচারক হবেন না। বুঝতে পেরেছেন? সমাজে বিচারক কাদেরকে আমরা মানি, সালিশ কাদেরকে মানি? যারা মানুষের বিপদ আপদে যাদেরকে পাশে পাই তাদেরকে আমরা বিচারক মানি, তাই না? সমাজে বিচারক হয়। এখন আপনি যদি মানুষকে অসুস্থ হলে হসপিটালে দেখতে না যান, আপনি যদি সমাজের মধ্যে একটু প্রভাবশালী মানুষ না হন, আপনি যদি দু একটা প্রতিষ্ঠানের সাথে যুক্ত না থাকেন, আপনি যদি সমাজে প্রভাবশালী মানুষ না হন, মানুষকে আপনাকে এমনি এমনি সালিশ বানিয়ে নেবে? That's the problem. আমাদের ইমাম সাহেবদের উচিত শুধুমাত্র পাঁচ ওয়াক্ত নামাজ পড়ানোর ব্যতীত যে সময়টা তারা এমনিতেই অনেক সময় কাটিয়ে দেন, এই সময়টাকে কাজে লাগিয়ে সমাজকর্ম সমাজকর্ম করা। ফুলতলির বড় সাহেবকে আপনারা দেখেছেন, চিনেন তো? বড় সাহেব মানুষের কাছে এত মহব্বতের পাত্র কিভাবে হয়েছেন জানেন? খেদমতে খলকের মাধ্যমে। হ্যাঁ, তার আখলাক, আল্লাহর ওলির আখলাক, সেটা তো বুলন্দ আখলাক, কিন্তু মানুষের খেদমতে একটা মানুষের ঘর পুড়ে গেছে, সাথে সাথে সবাই যাওয়ার আগে তিনি চলে গেছেন। ওই মানুষের মনের মধ্যে তার যে জায়গা হয়েছে, ওই মানুষটা কখনো তার কথা ফেলতে পারবে? চিন্তা করে, that's what called social work. এটাই সমাজকর্ম। ইমাম সাহেবদেরকে এই কাজগুলিতে সম্পৃক্ত হওয়া উচিত। ইসলামকে রাষ্ট্রে প্রতিষ্ঠা করা তরুণদের ভূমিকা কি? তরুণদের প্রথম ভূমিকা হচ্ছে নিজেদেরকে প্রতিষ্ঠা করা। ইসলাম মানে কি? ইসলাম কি বাতাসের মধ্যে ভাসে? আমি ইসলাম, আপনি ইসলাম। বুঝতে পেরেছেন? আমি যদি ভালো থাকি আল্লাহর দিন ভালো আছে। মুসলমানরা খারাপ থাকলে ইসলাম অবস্থা খারাপ। বুঝতে পেরেছেন? ইসলাম তো কোনো হাওয়ার মধ্যে ভেসে বেড়ানো কোনো উল্কাপিণ্ড নয় যে ইসলাম আলাদা আর আমরা আলাদা। আমরা যদি দুনিয়াতে ভালো থাকি, আমরা যদি আল্লাহকে সেজদা করি, তার মানে ইসলাম ঠিকই আছে। বুঝতে পেরেছেন বিষয়টা? তো তারুণ্যের ভূমিকা কি? তারুণ্যের প্রথম ভূমিকা হচ্ছে নিজের জীবনকে ঠিক রাখা। পড়াশোনার বয়সে পড়াশোনা শেষ করে এরপরে দ্রুততম সময়ের মধ্যে নিজের জন্য একটা হালাল ক্যারিয়ারের পথ তালাশ করা। কারণ আল্লাহর নবী বলেছেন তলাবু কাসবুল হালালি ফারিদাতুন বাদাল ফারিদা। আল্লাহর ফরজ আদায় করার পরে বড় একটা ফরজ হচ্ছে হালাল রিজিক তালাশ করা, এবং এরপরে নিজেকে এক্সেল করা ওই পদে। আপনি কেন একটা কোম্পানিতে সারা জীবন জুনিয়র এক্সিকিউটিভ হয়ে থেকে যাবেন? কেন আপনি কোম্পানির ভাইস প্রেসিডেন্ট হবেন না? কোম্পানিতেও যদি যেতে হয় ভাইস প্রেসিডেন্ট কেন হবেন না? এই জন্য এক্সেল করুন আপনার পথে। আপনি যদি নিজেকে সামলে নেন, ইসলাম সামলে যাবে, সমস্যা নেই। এরপরে গণতন্ত্রের মাধ্যমে কি ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব? এইগুলো হচ্ছে মেথোডোলজিক্যাল কোয়েশ্চন। অর্থাৎ ইসলাম প্রতিষ্ঠা বলতে আপনি কি বুঝেন? ইসলাম প্রতিষ্ঠার মধ্যে কিন্তু কালিমাতে ইবা থেকে নামাজ থেকে শুরু করে সবকিছু আছে। ইসলাম প্রতিষ্ঠা, ইকামাতে দিন অর্থ হচ্ছে একজন মানুষের জীবনের সবকিছু আল্লাহর বিধান অনুযায়ী চলা। বুঝতে পেরেছেন? তো এর মধ্যে রাজনৈতিক যে দিকটা, ওই দিকের মধ্যে একটা অংশ হচ্ছে গণতন্ত্র। গণতন্ত্রের ভালো দিক খারাপ দিক উভয়টাই আছে। গণতন্ত্রকে একদল মানুষ হুট করে কুফরি বলে দেন, আরেকদল মানুষ গণতন্ত্র বলতে ইসলাম মনে করেন। দুটাই ভুল। গণতন্ত্রকে আমরা একটা ক্রিটিক্যাল দৃষ্টিভঙ্গি দিয়ে দেখা উচিত। আর বর্তমান পৃথিবীতে গণতন্ত্র বা এইগুলা পশ্চিমাদের ছায়ার তলে এমন একটা তন্ত্রে পরিণত হয়েছে, এই গণতন্ত্রের মধ্য থেকে ইসলামের সাময়িক খেদমত করা সম্ভব, পরিপূর্ণ খেদমত সম্ভব নয়।